Ayat Islamic TV.
Abdullah, Abdullah, আসসালামু আলাইকুম চাচা।
ও দেবাশিস আইছো, কেমন আছো বাবা?
ভালো চাচা।
কি?
আব্দুল্লাহ দুদিন ধরে কোচিং এলো না।
হ্যাঁ, কি ব্যাগ রেডি কি জন্য?
আব্দুল্লাহ তো খুব জ্বর, ও নামাজ পড়তেছে, তুমি এসে বসো, আমি ডাইকা দিতেছি।
হ্যাঁ,
আসো, ভেতরে আসো।
ঠিক আছে।
রেডি আছে। 1 2 ready, 1 2 ready, 1 2।
কোথায় কোথায় তুমি কোথায় যাবে?
এটা বাজার তোতলা বাজার, তোতলা বাজার।
না না, 10টা বাজার।
ও কথা কিছু জানে না, ইচ্ছে ভালো কথা জানে
দাও আমার বাবা দাও।
থাকতে না। তোমার আন্দাজ বাকনি রে।
তবে
হ্যাঁ, যেটা বাইরে সেটা জিভের সাথে লাগে সামনের দিকে নিয়ে
তোর নাকি ভীষণ জ্বর রে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসতে হবে ডাক্তার।
জ্বর 104 থেকে 102 ডিগ্রিতে নেমে এসেছে।
ও,
হৃদয়ের
তোর তো এখনো ভীষণ জ্বর, তারপরে বলছিস ভালো আছিস?
ভালো আছি বলছি এই কারণে যে আমি যেই অবস্থায় থাকি না কেন আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি।
তার মানে আলহামদুলিল্লাহ তো ভালো থাকা।
না, আলহামদুলিল্লাহ অর্থ সকল প্রশংসা আল্লাহর জন্য।
তোদের ধর্মটা না আমাকে অনেক ভাবায়। আর তুই যে নামাজ পড়ছিলি, এটাও কি আল্লাহর প্রশংসা করছিলি?
হ্যাঁ, বলতে পারিস। আমি আল্লাহর নিয়ামতে শুকরিয়া আদায় করছিলাম। আমরা প্রতিদিন পাঁচবার পাঁচ সময়ে আল্লাহর নিয়ামতে শুকরিয়া আদায় করি।
ও আচ্ছা।
আচ্ছা, তুই তো কিছুই খেলি না, খা।
আচ্ছা চল একটু বাইরে থেকে হেঁটে আসি, তোর ভালো লাগবে, চল।
ব্যাপারটা খারাপ।
আচ্ছা দোস্ত, তোর ঈশ্বর একরকম, আমার ঈশ্বর একরকম। মৃত্যুর পর আমরা কি একসাথে দেখা করতে পারবো? একসাথে থাকতে পারবো?
ধুরো বোকা, ঈশ্বর কি কোনোদিন আলাদা হয়? ঈশ্বরকে আলাদা করেছি তো আমরা মানুষ। আর শোন, ঈশ্বর এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তার কোনো আকৃতি, তার কোনো প্রতিমা বা তার কোনো পরিবারও নেই। বুঝতে পেরেছিস?
তুই কিন্তু আমার কথাটা এড়িয়ে গেলি। আমি বলেছিলাম আমরা মৃত্যুর পর কি জান্নাতে একসাথে যেতে পারবো?
আকাশে চাঁদ উঠেছে।
আমরা সবাই জাহান্নামে হব।
তুই এগুলো কিভাবে জানলি? তুই কি কোরআন পড়েছিস?
তোরাই তো বলিস।
আমরা কেউ ভালো মন্দ, আমরা কে জান্নাতে যাব কে জাহান্নামে যাব এসব জানে আল্লাহ তাআলা। আমাদের কেন সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টি করার উদ্দেশ্য কি, এসব যদি তোর জানতে হয় তাহলে তোকে কোরআন পড়তে হবে।
কিন্তু আমি তো হিন্দু, আমি কি কোরআন পড়তে পারবো?
হ্যাঁ, পারবি। কারণ কোরআন হলো আল্লাহর বাণী। এই পৃথিবী কেন সৃষ্টি করেছেন, এই পৃথিবী সৃষ্টি করার জন্য উদ্দেশ্য কি, আমাদের কেন সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদের কতটুকু ভালোবাসে, আল্লাহর প্রতি আমাদের কতটুকু দায়িত্ব, হ্যাঁ, এসব কিছু জানতে হলে তুই জানবি।
এই কোরআন শরীফ, এটাই বাংলায় অনুবাদ করা আছে। কোরআন শরীফ পড়লেই তুই এসব সব জানতে পারবি।
ঠিক আছে।
দিয়েছি কত দাফন।
আল্লাহু আকবার, আল্লাহ।
কোথায় যেন।